হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, অর্থাৎ এক কথায় বলতে গেলে যে সকল চাকরি প্রার্থীরা ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে জয়নিংয়ের জন্য ওয়েট করছেন, বা যারা মূলত সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, বা তারই পাশাপাশি যারা মূলত সেকেন্ড কাউন্সিলিং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিং এবং সিট আপডেটের দাবি জানাচ্ছেন, মূলত এই প্রত্যেকটা ক্যাটাগরি চাকরি প্রার্থীদের জন্য আজকে নতুন সপ্তাহের প্রথম দিন দশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। আজকের ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ শর্ট ইনফরমেশন আপনাদের প্রোভাইড করতে চলেছে, অবশ্যই বিষয়টা একটু ভালো করে জেনে নিন। তো ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনারা সকলেই জানেন যে আমাদের কিন্তু কলকাতা হাইকোর্টে চলছে mat case upper primary related. তো আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের নেক্সট হিয়ারিং ডেট এই জুন মাসেরই আঠাশ তারিখে রয়েছে। তবে তার আগে কিন্তু অবশ্যই পারিপার্শ্বিক আরও বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়। আমরা সকলে জানি নিয়মিত কোর্টের ওপর ফোকাস রাখা হয়, কোর্টে কিন্তু বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু পর্যালোচনা চলে, সেগুলো নিয়ে আপডেট এসেই থাকে। তবে লাস্ট কয়েকদিন ধরে আমরা দেখেছিলাম সেই মে মাসের শেষ দিক থেকে কিন্তু আমরা নজরে রেখেছি, মে মাসের মোটামুটি পঁচিশ তারিখ থেকে কলকাতা হাইকোর্টে সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছিলো। সেই সামার ভ্যাকেশন থাকার কারণে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই হাইকোর্ট সম্পূর্ণরূপে বন্ধ ছিল, আপনারা সকলেই বিষয়টা আশা করি জানেন। তো ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে একটা দুর্দান্ত সুখবর উঠে আসলো যে অবশ্যই আজকে নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার দশ তারিখ, জুন মাসের দশ তারিখে কিন্তু ফ্রেন্ডস এই হাইকোর্টের ছুটি সমাপ্তি হলো। হাইকোর্টে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আবারও নতুন করে কার্যক্রম শুরু হচ্ছে। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আজকের ডেটে বেশ কিছু কেসের কিন্তু হিয়ারিংয়ের ডেট ছিল, তার মধ্যে অন্যতম একটা কেস আমাদের আপার প্রাইমারিরই দু হাজার বারো সালে সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা একটা কেসেরও কিন্তু আজকে হিয়ারিংয়ের ডেট ছিল। তবে সেই ডেট নিয়ে কিন্তু কিছু এখনও পর্যন্ত কার্যক্রম বাকি রয়ে গেছে, সেই নিয়ে পরবর্তীতে আলোচনা করবো। আপাতত মেন বিষয়ের উপরে ফোকাস করছি যে আজকে থেকে কিন্তু আবারও আমাদের হাইকোর্টের কার্যক্রম নতুন করে শুরু হলো, সামার ভ্যাকেশনের সমাপ্তি হয়েছে। অবশ্যই চাকরি প্রার্থীরা প্রস্তুত হয়ে যান, এবার থেকে কিন্তু দুর্দান্ত কিছু ইনফরমেশন আবারও আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য সরাসরি ম্যাট কেস থেকে উঠে আসতে চলেছে। ম্যাট কেসের বিচারপতি যারা রয়েছেন তাদের পক্ষ থেকেও কিছু কিছু ইনফরমেশন পাওয়া যাবে, তারই সাথে সাথে কেস পিটিশনারদের পক্ষ থেকে কিছু ইনফরমেশন আসবে, আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও বেশ কিছু বক্তব্য রাখবেন এবং তারই পাশাপাশি অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমাদের চাকরি প্রার্থীদের যিনি আইনজীবী রয়েছেন এবং পর্ষদের যিনি আইনজীবী রয়েছেন, অর্থাৎ আমাদের কমিশনের যিনি আইনজীবী রয়েছেন, তাদের পক্ষ থেকেও বেশ কিছু বিষয় কিন্তু আনঅফিসিয়ালিভাবে হলেও কিন্তু সামনে উঠে আসবে। সব মিলে কিন্তু বেশ কিছু ইনফরমেশন আবারও আসার প্রক্রিয়া কিন্তু নতুন করে শুরু হতে চলেছে। আশা করি বিষয়গুলো বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রাখবো, যাবতীয় ডিটেলস ইনফরমেশন পেলে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি ম্যাট কেস রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।